একটু বৃষ্টিটা ধরেছে বলে ভালো লাগছে, না হলে কি অবস্থা।
আবার আরেকটা নতুন সকাল, নতুন ভিডিও। সকালটা শুরু করেছি, টিফিন বানালাম, শুরু অনেকক্ষণই হয়েছে, তোমাদের দাদার টিফিন এটা।
Good morning and welcome back to my channel Subhamita lifestyle. আর আমি শুভমিতা বলছি। আশা করি তোমরা ভালো আছো। আমি তো বিন্দাস আছি, খুব ভালো আছি। ওয়েদার নিয়ে কোনো কথা বলবো না, সব জায়গায় এক প্রচণ্ড খারাপ ওয়েদার, অন্ধকার হয়ে আছে, মানে কিছু বলার নেই। আর লাগাতার কাল রাত থেকে বৃষ্টি পড়ছে, সব জায়গায় পড়ছে, ভীষণ দুর্যোগ। আজকে আবার কোনো একটা কিছু বন্ধ ডাকা আছে। যাই হোক চলো, দিনটা তো সকাল থেকে শুরু করেছি। আমার হেল্পিং হ্যান্ড কাজ করে গেল। আমি একটু বাজার যাচ্ছিলাম, সামনে মাসি আজকে বুধবার মাছ কিনি, মাসি আজকে বসেনি। ফ্রিজে আমার অল্প করে একটু চিংড়ি মাছ আছে, তো ভাবলাম দরকার নেই, মাছ আর দরকারই নেই, থাক, পরে কিনবো। কেন আগামীকাল আবার গুরু পূর্ণিমা, তো বৃহস্পতিবার পূর্ণিমা, স্বাভাবিক আমি তো খাই না। আর তোমার দাদা তো, আর বাবু তো আসেনি, বাবু আসবে দুদিন পর। ওখানেও তো অনেক কিছু গোছানো বাগানো নেওয়ার ব্যাপার আছে, সেগুলো করে টোরে এগুলো সব মামি রেডি করে দেবে, করে টোরে তারপর বাবু আসবে। ওর লাগেজ ব্যাগটাও চলে এসেছে। তোমাদের সাথে ভেবেছিলাম কালকে শেয়ার করব, করা হয়নি। বেশ ভালো, এত বড় ব্যাগটা, সাফারি কোম্পানির। যাই হোক, তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো প্রত্যেককে জানাই অশেষ ধন্যবাদ। যাব সকালবেলা আজকে গোপালকে ওঠানো সমস্ত কিছু করে টোরে এবার যাব একটু দোকানে, দেখি মাছ না হলে অন্য কিছু পেলে নিয়ে আসবো। মাছ আজকে আর কিনবো না। ওই যে বললাম ফ্রিজে অল্প করে সেদিনকার চিংড়ি মাছ আছে। তো চলো তাহলে আমি একটু ঘুরে আসি, ঘুরে এসে পরে তোমাদের সাথে কথা বলবো। ঠিক আছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
যাই হোক, আমি ঢুকেছি, আবার অন্ধকার করে বৃষ্টি নেমে গেল। মানে আমি হন্তদন্ত হয়ে গেছি। যাই হোক, মাছ পাইনি এখানে। চলো কি নিয়ে এসেছি দেখাচ্ছি। মাছ পাইনি, বেশি কিছু কাছাকাছিও করিনি, বাসিগুলো কেচেছিলাম, চারিদিকে একটু মিলে দিয়েছি ঘরেই। আর এই দেখো, আমি কাটতে বসে ভাবলাম হঠাৎ বৃষ্টি নামলো, ভাবলাম তোমাদেরকে একটুখানি শেয়ার করি ওয়েদারটা। এই দেখো লাউটা কাটা হয়ে গেছে, এটা ইয়ে দিয়ে করব, চিংড়ি মাছ দিয়ে করব। এটা লাউটা ছিল, বীজও হয়ে গেছে কত, দেখো বাঁচতে অনেক সময় লেগে গেল, এখন বেজে গেল অনেক, 11:30 বাজে। আর এই দেখো মাশরুম নিয়ে চলে এসেছি, এটা থাক, ছেলে এলে করবো ভাবছি, আর এটা করে দিই আজকে।
এই দেখো আমার চান পুজো হয়ে গেল, আর বাইরের ওয়েদারটা একটু পরিষ্কার হয়েছে, কতক্ষণ থাকবে জানি না পরিষ্কারটা, যাই হোক একটু হয়েছে এখন। এবার আমি রান্নাঘরে যাব, টাইম ভালোই হয়ে গেছে।
একটু করে করে একবার একবার পরিষ্কার হচ্ছে, তখন মনে হচ্ছে বাবা কি সুন্দর, আবার অন্ধকার কালো করে আসছে। যাই হোক, আমার চান পুজোর সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। কাছাকাছি তো সেরকম কাছাকাছি ছিল কিন্তু অনেক, কিন্তু করিনি। তার কারণ হচ্ছে কোথায় কি মিলবো কি করব। হ্যাঁ, অল্প করে কালকে কাচবো দেখি, কালকে ওয়েদারটা দেখি। তবে ওয়েদারের মনে হচ্ছে না যে কিছুই ঠিক হবে, কারণ 3 দিন তো বলছেই বারবার। আজকে আমার ছেলে আসানসোল গেছিলো, ফিরবে এবার। আসানসোল মানে গেছিল বলা ভুল, গেছে। তার কারণ হচ্ছে ও ড্রাইভিং লাইসেন্সটার জন্য। তো হয়ে গেলেই ভালো, কারণ এবার ও চলে যাবে, আসতে যাবে জানোই, তার আগে হয়ে গেলে হয়ে যাবে, নাহলে আবার আসো আবার যাও। ঠিক আছে, হলো কি হলো না তোমাদেরকে অবশ্যই জানাবো। আসানসোল গেছে, আমি রান্নাঘরে এসেছি। তো দুটো মানে মেন মেন হয়ে গেছে দুটোই তরকারি, লাউটাও তরকারি করবো চিংড়ি মাছ দিয়ে, ওটা মাশরুমটাও করব, একটু সময় লাগবে। ঠিক আছে, করে নিই। আর ঠিক আছে, চলো এরপরের কথাগুলো পরে বলবো, আগে আমি কাজটা শুরু করি রান্নাঘরের।
এখানে লাউটাকে একটুখানি সিটি দিয়ে দিলাম, কারণ লাউটা একটু বুড়ো হয়ে গেছিলো, পুরোনো হয়ে গেছিলো বলে। এই কুচো কুচো আলু কেটেছি, এটা লাউ দিয়ে করবো। চিংড়ি মাছটা ওই যে এখনো ভাত বাছা হয়নি, যেদিন পুরোটা বাছতে পারিনি, রাখা আছে, বাছবো। এখানে দেখো মাশরুমটাকে খুব ভালো করে গরম জলে ধুয়ে দিয়েছি, নিয়ে এর মধ্যে হলুদ দিয়েছি, নুন দিয়েছি, জিরে গুঁড়ো দিয়েছি, আর ইয়ে দিয়েছি, কি বলে ঝাল লঙ্কা দিয়েছি, আর আদা রসুনের এই দেখো পেস্ট দিয়েছি। এটাকে খুব সুন্দর করে ম্যারিনেট করে, কাশ্মীরি দিইনি, খুব সুন্দর করে ম্যারিনেট করে রেখে দেবো। আমি আগে লাউ চিংড়িটা বেছে নেবো, তারপর এই রান্নাটা করব। এটা আলু দিয়ে একটু মাখা মাখা করে করব।
এখানে চিংড়ি মাছটা ভেজে নিয়েছি। এই সাইজের চিংড়ি আমার লাউ দিয়ে খুব একটা ভালো লাগে না, জানো বড় সাইজের চিংড়ি, কিন্তু আজ আমার আলু দিয়ে রসা করতে ইচ্ছেও করছে না। তো আর এখানে দেখো, এখানে জিরে আর আদা একটু বেটে দিয়েছি, কাশ্মীরি দিয়েছি, লাল লঙ্কা দিয়েছি, আর হলুদ গুঁড়ো, নুন, একটু মিষ্টি দিয়ে দিয়েছি। এটা আদা বাটা দিয়ে করছি, এটাতে আমি রসুন পেঁয়াজ দেবো না। এবার আমি লাউটা দিয়ে দেবো।
এবার দেখো লাউ চিংড়িটা হয়ে গেছে, এবার আমি মাশরুমটা বসাবো। আলু কেটে নিয়েছি একটু বড় বড় করে, এই আলু, আর এখানে তো সব মশলা দেওয়াই আছে, খালি কাশ্মীরিটা বাকি আছে আর নুন, একটু টমেটো দেব। প্রথমে আলুটা ভালো করে ভেজে নেব। গোটা জিরে ফোড়ন দিয়ে আলুটাকে ভেজে নিয়েছি, পেঁয়াজ ভেজে নিয়েছি, টমেটো দিয়ে দিয়েছি। এবার আমি এটা দিয়ে দেবো, কষতে থাকবো, কন্টিনিউয়াস কষতে থাকবো ঢাকা দিয়ে দিয়ে। নুনটা পরে দেবো একটু। তোমাদের সাথে মাশরুমটা শেয়ার করতেই ভুলে গেছি, না না এতটুকু হয়নি। এই দেখো আমাদের বাড়িতে একজন আসেন, ও দিদি হিসাবে আমাকে খুবই ভালোবাসে, সে ওকে একটুখানি দেবো সেই জন্য। এই দেখো
বাজে 2:30, এখানে আমি খাবার নিয়েও চলে এসেছি। প্রচণ্ড বৃষ্টি নেমেছে, চলো বাইরেটা একবার দেখে নিই তারপর বসবো। তোমার দাদা তো ফোন ধরলো না। এই দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কি অবস্থা বুঝতে পারছো তো? আমি খেতে বসবো, কারণ খেয়ে নিই। সকালবেলা এখন একটু তাড়াতাড়ি টিফিন খাই, একটু খিদেও পায়, টিফিনটা খেয়ে নিই। তো পুজো করে একটা ডিম সেদ্ধ, তোমার দাদাকেও ডিম দিয়ে পাউরুটি দিয়ে করে দিয়েছিলাম, আমি একটা নিজের ডিম সেদ্ধ করেছিলাম, সে পুজো করে এটা খাবো, পুজোর আগে তো ডিমটা খাই না, ব্যাস সে ভুলে গেছি, সে রাখাই আছে। আর এখানে এই যে জানোই রান্না কি করেছি, মাশরুম আলু দিয়ে একদম মাংসের মতো কারি, এই যে লাউ চিংড়ি, আর এখানে ডাল আছে, লেবু নিয়েছি, ফ্রিজে টুকটাক আরও জিনিস আছে, কিন্তু মাছ আছে, আমার আর বার করতে ইচ্ছে করছে না, থাক চলো খেয়ে নিই, পরে তোমাদের সাথে অবশ্যই কথা বলবো।
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। এখন মনে হচ্ছে অনেকটা বৃষ্টিটা ধরেছে। যাই হোক, আমাকে আজকে বুধবার বৃহস্পতিবারে জিনিস আনতে যেতে হবে, তো সন্ধে টন্ধে দেওয়া হলো, চা নিয়ে চলে এসেছি। তো ঠিক আছে চলো, জামা কাপড় গুছাতে হবে, সব তো শুকাচ্ছেও না। একটু বৃষ্টিটা ধরেছে বলে ভালো লাগছে, না হলে কি অবস্থা, ছাতা নিয়ে বেরোতে ইচ্ছে করে না বাইরে। যাই হোক, আমি অনেক কিছু জিনিসই কিনলাম, শুধু যে বৃহস্পতিবারে নিলাম তা নয়, সকালে বেরোতে পারবো না, আলুটা ঠিক মতো নেই, আলু নিলাম, তারপরে আটা নিলাম, আরও টুকটাক জিনিস নিলাম। চলো এবার বাড়ি যাচ্ছি, নেওয়া হয়ে গেছে। বাজার থেকে এলাম, ফ্রেশ হলাম, ফ্রেশ ট্রেশ হয়ে একটু বসে তারপরে আটা মেখে রুটি করতে এলাম। তরকারি তো ফ্রিজে অল্প করে আছে, একটু ভাবলাম রুটি করি।
একটু আবার বৃষ্টিটা এখন আবার ধরেছে, জানি না কতটা কি হবে বৃষ্টিটা, মানে অসহ্য লাগছে একদম, কিন্তু কিছু তো করার নেই। আমি একটা কথা ভাবি বলবো প্রায় দিনই, এই যে অনেকে আমাকে বলে যে আজকাল ভিউজের অবস্থা খুব খারাপ, খুবই খারাপ ভিউজের অবস্থা। তো আমাকে বলে ওই সামান্য ভিউজ, তাতেও অনেকে বলবে তোর তো ভালো ভিউজ আছে, তোর তো ভিউজ হচ্ছে। ওই সংখ্যাতে ভিউজ দেখে 200 300 400 500 ভিউজ দেখে লাভ নেই, কতজন ভিডিওটা কিভাবে দেখছে সেটা নির্ভর করে। ভিউজ তো একটু খুলে দেখালেই ভিউজ দেখিয়ে দেবে, কিন্তু ওটাতে তো লাভ নেই কোনো না। সেটাই আমার মনে হয় যেন বলাটা উচিত যে ভিউজ দেখছে না, ওয়াচ টাইমটা বড় কথা। ওয়াচ টাইম কতটা কি হচ্ছে, ভিউজ তো ঠিক আছে চলো, কোনো ভিডিওতে ভালো হয়, কোনো ভিডিওতে খারাপ হয়, হবেই, আপ ডাউন তো আছে। সব ভিডিওই আমার যে প্রত্যেকটা মানুষের প্রচণ্ড ভালো লাগবে ব্যাপারটা সেটা তো নয়। কোনো ভিডিও ভালো লাগবে, কোনো ভিডিও খারাপ লাগবে, হতেই পারে, কিন্তু ওয়াচ টাইম যেটা সেটা কতটা কি হচ্ছে। ওয়াচ টাইমটা কোনোদিন আমি দেখেছি আমার ভিউজ ভালো কিন্তু ওয়াচ টাইম নিচের দিকে, আবার কোনো সময় দেখেছি ভিউজ কম কিন্তু ভিডিওটা মানুষ অনেকক্ষণ ধরে দেখেছে, যে কজন দেখেছে। ভিউজ দেখে লাভ নেই কোনো, ভিউজের আপ ডাউন হতেই থাকে। আমি ওটাকে একদম কেয়ার করি না, কেয়ার করি মানুষ কতটা আমার ভিডিওটা দেখছে, যেটা বোঝা যায় যে কতটা টাইম মানুষ, মানে যেটা আমাদের ডিউরেশন, টাইম ডিউরেশন একটা দেখিয়ে দেয় যে কতটা টাইম মানুষ ভিডিওটা দেখছে, ওটাই। তো ভাবলাম রুটি করতে করতে তোমাদের সাথে একটুখানি এটা নিয়ে একটু বলি। বেশি রুটি করিনি, ওই রাতের মতনই করেছি, বেশি করিনি। ঠিক আছে চলো তাহলে, আবার কি, রুটিগুলো প্রায় হয়েই গেল কথা বলতে বলতে। 6টা মাত্র রুটি করেছি। আমার প্রত্যেকটা রুটি খুব সুন্দর ফোলে জানো, প্রত্যেকটা রুটি। যদি বাই চান্স কখনো একটা রুটি না ফুলে থাকে তাহলে সেটা আমার ভীষণ মন খারাপের সময় হয়ে যায় যে রুটিটা কেন ফুললো না। ঠিক আছে, তরকারি বাতিগুলো একটু গরম করব, চলো।
চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট করো। এখন আর বৃষ্টিটা পড়ছে না, তবে এখন বেজে গেছে অনেক, 12টা বেজে গেছে। আমারও ঘুম আসছে। ওদিকে সমস্ত কাজকর্ম করে একটুখানি টিভি দেখলাম। টিভি দেখে ভাবলাম না তোমাদের সাথে কথা বলে ভিডিওটা শেষ করব। আজকে মাশরুমের কারিটা সত্যি খেতে খুব ভালো হয়েছে। আর ওই যে তোমাদেরকে বললাম যে ওই যে একজনকে দিয়েছিলাম, ও আমাকে সন্ধ্যাবেলায় বলছে ফোন করে যে কাকিমা খুব ভালো হয়েছে। আমি একটু এরকম করেই করেছিলাম। হ্যাঁ, দুটো প্যাকেট আনা হয়েছিল, একটা প্যাকেট রাখা আছে, ওইটা একটু ছেলেকে করে দেবো একদিন। চলো তাহলে, রাতে তো রুটি আর ওই চিংড়ি মাছের তরকারি আরও টুকটাক কটা জিনিস ছিল ফ্রিজে, ওগুলো দিয়েই খেয়ে নিয়েছি। তাই তোমাদেরকে আর খাবারটা শেয়ার করিনি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করো, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, tata.